আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ariba Agro নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা যাচ্ছি হযরতপুর হাটে। আজকে যেহেতু শনিবার, এদিকে আমরা যাচ্ছি যে আমাদের বন্ধুরা রয়েছে অনেকে, চার পাঁচজন। আমরা তো ভাবলাম যে আজকে যেহেতু মানে ওয়েদারটা একটু মোটামুটি ভালো, ঠান্ডা একটা ওয়েদার, তো আমরা যাচ্ছি হযরতপুর হাটে। তো চলুন দেখি গিয়ে হাটের কি অবস্থা। তো বন্ধুরা, আমরা চলে আসলাম হযরতপুর হাটে। আমরা এখন হযরতপুর হাটের প্রবেশ মুখে অবস্থান করতেছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে কালীগঙ্গা নদী, কালীগঙ্গা নদীতে প্রচুর পরিমাণ বাতাস রয়েছে এবং খুব সুন্দর মৃদু উতলা ঢেউ বয়ে যাচ্ছে। খুব সুন্দর মনোরম একটি ঠান্ডা পরিবেশ। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে বোটের মাধ্যমে গরু এসেছে। ওই যে ওইদিকে দূরে দেখতে পাচ্ছেন যে ওইখানে সারি সারি বোট সাজানো রয়েছে। এই হাটে কুমিল্লা থেকে, নারায়ণগঞ্জ থেকে এবং এইদিকের বিভিন্ন জায়গা থেকে, মানে অনেক দূর দূরান্ত থেকে এই হাটে গরু আসে। তো চলুন আমরা আস্তে আস্তে হাটের ভিতরে প্রবেশ করি এবং দেখি যে হাটের ভিতরে কি অবস্থা রয়েছে। মাশাআল্লাহ বন্ধুরা, গত হাটের তুলনায় এই হাটে দেখতে পাচ্ছি যে আমরা প্রচুর গরু ছাগল আমদানি রয়েছে। আর এই যে হাটের শুরুতে আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে প্রচুর ওই যে প্রেগনেন্ট গাভী অথবা থারি যে সমস্ত গাভী রয়েছে সেই গাভীগুলো হাটের শুরুতে অবস্থান করে। দেখতে পাচ্ছেন যে হাট পুরোটা মোটামুটি অনেকটাই কানা কানায় পূর্ণ, যে অনেক গরু আজকের হাটে আমদানি হয়েছে। তো চলুন দেখি আস্তে আস্তে আমরা হাটের ভিতরে প্রবেশ করি, দেখি হাটের ভিতরে ষাঁড় গরুগুলোর কি অবস্থা। যেহেতু সামনে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ, তো আমরা চেষ্টা করবো যে ষাঁড় গরুর বাজার দর জানানোর জন্য। বন্ধুরা, আমরা হাটের ভিতরে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে হলস্টিন ফ্রিজিয়ান ক্রস দুটি ষাঁড় রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো কাকা।
আচ্ছা, গরু দুটি কোথা থেকে নিয়ে এসেছেন আপনি?
কুড়িগ্রাম থেকে।
সে সুদূর কুড়িগ্রাম থেকে।
হ্যাঁ, কুড়িগ্রাম থেকে।
আচ্ছা, তো আপনি আপনার এই সামনে যে ষাঁড়টি রয়েছে এটার দাম কত চাচ্ছেন?
চাচ্ছি এখন পঁচাত্তর একশো।
মানে এক লাখ পঁচাত্তর হাজার।
হুম, এক লাখ।
আর ওই যে পাশেরটা, ওইটাও কি আপনাদের মানে পরিচিত জনের নাকি?
হ্যাঁ, পরিচিত রে।
আচ্ছা, ওইটা কত চাচ্ছে?
ওটা এক লাখ আশি।
আচ্ছা, ওইটা চাচ্ছে এক লাখ আশি। এগুলোর ওজন, আনুমানিক ওজন কতটুকু করে আছে?
অনুমান ঢাকার হিসাবে এটা আলাদা, বুঝেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, এখানে খুব সুন্দর দুটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু রয়েছে। তো এই গরুটা চাচ্ছে কাকা এক লাখ পঁচাত্তর হাজার। আর এই পাশের যে গরুটি রয়েছে এটি চাচ্ছে উনি এক লাখ আশি হাজার টাকা। তো আমরা চলে আসলাম হাটের ভিতরে। এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ শাহিওয়াল গরুর আমদানি রয়েছে। এই পাশে আমার হাতের ডান পাশে এবং ওই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন সেখানেও প্রচুর পরিমাণ শাহিওয়াল গরু রয়েছে। এর পাশাপাশি হাটের মধ্যে অনেক পরিমাণ হলস্টিন ফ্রিজিয়ান ক্রস গরুর আমদানি রয়েছে, যেগুলো ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। তো আমরা সামনে দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর একটি হলস্টিন ফ্রিজিয়ান একটি ষাঁড় গরু। তো আমরা এটির দরদাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, এটার দাম কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ষাট হাজার।
মানে এক লাখ ষাট হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এক লক্ষ ষাট হাজার টাকা এটার দাম চাওয়া হচ্ছে। তো আমার কাছে যতটুকু দু চারটা গরু আর কি দরদাম করে মনে হলো যে আজকে বাজারটা তুলনামূলক একটু বেশি আছে, কারণ ইতিপূর্বে আপনাদেরকে যে দুটি ষাঁড় গরু দেখিয়েছি এবং এইখানে যে ষাঁড় গরুটি দেখালাম, তো এই দুটি গরু তিন চারটি গরু আমি বিবেচনা করে বুঝতে পারলাম যে মোটামুটি তারা দামটা একটু বেশি চাচ্ছে। তো দেখি আরো কিছু গরু দেখি কেমন দরদাম চাওয়া হয়। দেখতে পাচ্ছেন যে এখানে একটি সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান একটি ষাঁড়। টাকা কত চাচ্ছেন এটা? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে আরো সুন্দর একটি ষাঁড়, এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আর তো আমি কেন বললাম যে দাম তুলনামূলক একটু বেশি, ওই যে শুরুতে যে গরুটি চাওয়া হয়েছিল যে এক লক্ষ পঁচাত্তর এবং এক লক্ষ আশি করে, সেই গরুগুলো আর কি মোটামুটি আনুমানিক খুব জোর গেলে সাড়ে চার থেকে পাঁচ মণ মাংস হবে। তো সেই গরুগুলো চাচ্ছে তার এক লক্ষ পঁচাত্তর থেকে এক লক্ষ আশি হাজার টাকার ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছেন যে হাটের এক্সক্লুসিভ কিছু শাহিওয়াল গরু রয়েছে। বড় বড় এখানে যে ব্যাপারী রয়েছে আব্দুল হাই ব্যাপারী, ওই যে দূরে দাঁড়িয়ে আছে, তো উনি এই হাটের এক্সক্লুসিভ যে সমস্ত শাহিওয়াল গরুগুলো রয়েছে ওগুলো এই হাটে উনি এনে থাকেন। পাশাপাশি এই যে তার পিছনে রয়েছে সালাম ভাই, উনিও এই হাটের এক্সক্লুসিভ যে সমস্ত বড় বড় শাহিওয়াল গরু রয়েছে, খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু উনি এই হাটে এনে থাকেন। দেখি সালাম ভাইয়ের সাথে কথা বলে দেখি দুই চারটার দরদাম জানাতে পারি কিনা, যেহেতু ওনারা খুব দূর দূরান্ত থেকে আসে, খুব ব্যস্ত থাকে, তারা সচরাচর মিডিয়ার সামনে কথা বলতে চান না। আর তাছাড়া আজকে প্রচন্ড গরম পড়েছে, পাশাপাশি প্রচন্ড গরু এবং অনেক মানুষের আমদানি রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই, ভালো আছেন?
আজকে কয়টা মাল নিয়ে আসছেন?
আজকে এই জায়গায় আছে আটটা, এখানে আছে চারটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে বাজারের পরিস্থিতি কি মনে হচ্ছে?
এই কাস্টমার I বেলা করে কাস্টমার পুরা।
মানে মানে একটু তুলনামূলক একটু আস্তে আস্তে, আর মানে বাজার কমের দিকে আছে না একটু বেশির দিকে, কি মনে হয় আপনার?
বাজার এখানে আমরা যেখানে মাল কিনি ওখানে দাম বেশি, কিন্তু এখানে দাম কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো সালাম ভাই যতটুকু জানালো যে ওনারা যে মোকাম থেকে মালগুলো সংগ্রহ করে সেইখানে দাম নাকি তুলনামূলক অনেক বেশি, আর এই হজরতপুর হাটে এসে আর কি দামটা তুলনামূলক ওনারা যেই দামে গরু কিনেছে বা যেটা আশা করেছে সেই আশানুরূপ দাম আর কি খুব সহজে মানে মিলাতে পারছেন না আর কি। এখানে ধীরে ধীরে আস্তে আস্তে মানে দু চারটি করে দুই একটি করে গরু বিক্রি হচ্ছে। যেহেতু আর বেশি দিন সময় বাকি নেই, মোটামুটি এক দেড় মাস সময় রয়েছে দুই হাজার পঁচিশ কোরবানি ঈদ আসতে, তো মোটামুটি দু একটি করে গরু বেচা কেনা হচ্ছে। এই যে এখানে একটি দেখতে পাচ্ছেন যে গরু, এটা হচ্ছে আলমাস ব্যাপারীর গরু, সালাম ভাইয়ের ভাগিনা। তো ওনার ওনার মানে গরু হয়তো কাস্টমাররা দেখতেছে, এর জন্য আর কি উনি ডোকা থেকে গরুটা নামিয়ে দেখালেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে হাট সেরা কিছু শাহিওয়াল গরু রয়েছে, খুব সুন্দর লাল কালারের কিছু শাহিওয়াল। তো দেখি আমরা ব্যাপারীর সাথে কথা বলে যে এগুলোর দরদাম জানাতে পারি কিনা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা ভাইয়া, গরুগুলো কোথা থেকে এনেছেন?
ভাই এটা সিঙ্গেরের গরু।
আচ্ছা, সিঙ্গেরের। নিজের পালা গরু নাকি কেনা?
না ভাই, আমরা ব্যবসা করি, আমরা ব্যাপারী।
ও আচ্ছা, ব্যবসায়ী। তো আমার সামনে যে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর হিউজ একটি গরু রয়েছে, এটার দাম কত চাচ্ছেন আজকের হাটে?
ভাই এটা চাওয়া দাম তিন লাখ টাকা চাইতেছি, আড়াই লাখ টাকার উপরে হলে বিক্রি করি।
আচ্ছা, তিন লক্ষ টাকা। আর আচ্ছা, মানে আড়াই লাখ বা আড়াই লাখের মানে আশেপাশে হলে বিক্রি করে দেবেন। আর দেখতে পাচ্ছি যে পাশে কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
ভাই ওইগুলো চাইতেছি আড়াই লাখ করে,
মানে এভারেজে আড়াই লাখ টাকা করে, মানে কিছু কম বেশি হলে দিয়ে দিবেন।
তিরিশের ভিতরে হলে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে যে সুন্দর চারটি শাহিওয়াল গরু রয়েছে। তো আমি দেখি একে একে আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এগুলো আর কি ওনার চাওয়া হচ্ছে পার পিস মানে এভারেজে আড়াই লাখ টাকা করে। তো উনি বলছেন যে দুই লাখ তিরিশের আশেপাশে হলে উনি এগুলোকে ছেড়ে দেবেন। আর এইখানে যে সুঠাম দেহের একটি বড় শাহিওয়াল, মানে অনেক পার্সেন্টেজের একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন, যে যেরকম নাভি কম্বল, খুব সুন্দর একটি গরু। তো উনি এই গরুটির দাম চাচ্ছেন তিন লক্ষ টাকা। উনি বলেছেন যে আড়াই লক্ষ টাকার আশেপাশে হলে এই গরুটিকে উনি বিক্রি করে দিবেন। তো আমরা এখানে আরেকজন পরিচিত ব্যাপারীকে দেখতে পাচ্ছি, বাবর আলী ভাই, কেমন আছেন?
জি ভাই, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
আচ্ছা, তো মানে আজকে কয়টা গরু এনেছেন হাটে?
গরু আজকে চারটে গরু আছে,
আচ্ছা, তো আজকে বাজার দর কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ,
আচ্ছা, বাজার খারাপ। আর হাটে কাস্টমারের উপস্থিতি কেমন বুঝতে পারছেন?
কাস্টমার খুবই কম, নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা, তো আমরা বাবর আলী ভাইয়ের সাক্ষাৎকার নিয়ে যতটুকু বুঝতে পারলাম যে ওনার ধারণা মতে যে আজকে বাজারটা তুলনামূলক একটু কম যাচ্ছে। তো যেহেতু সামনে দুই হাজার পঁচিশ কোরবানি, তো সামনে আস্তে আস্তে কি বাজার কি একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি জি জি, মানুষের যদি কুরবানি দেয় নাহলে হবে, আর যদি কুরবানি না দেয় নাহলে বাজার ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ধন্যবাদ কাকা, আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ। ইনশাল্লাহ।
তো দেখতে পাচ্ছেন যে উনি এক্সক্লুসিভ কিছু হাটের সেরা কিছু গরু এনেছেন। উনি বরাবরের ন্যায় এই হাটে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু মানে এনে থাকেন। তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু উনি এনেছেন। একেবারে এই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যেই কয়টা গরু দেখতে পাচ্ছেন সব ওনার কালেকশন করা। তো বন্ধুরা ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য নতুন কোনো আরেকটি ভিডিওতে। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।